এই যে ছটায় না,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আর যদি আসেন শনিবার আসেন, সমস্যা নেই।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এখানে আমরা দুই তিনটা কালেকশনের কাপড় দেখাবো। একটা দেখাবো নেটের ভিতর দেখাবো, আর একটা দেখাবো জর্জেটের ভিতর দেখাবো। আর প্রাইসটা থাকবে দুটোই সেম প্রাইস থাকবে। হ্যাঁ, মাত্র ৮০ টাকা গজ থাকবে, দুটোই ৮০ টাকা গজ থাকবে।
দুটাই সেম, অনলি ৮০।
হ্যাঁ
যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকছে, তাই না?
হ্যাঁ, জর্জেটের ভিতর থাকতেছে এটা। আর গজটা থাকতেছে মাত্র ৮০ টাকা গজ থাকতেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশন বা কালারগুলোই দেখতে পারবেন। শাড়ি, জামা, রন্না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনারা।
সবকিছু
এই যে দেখেন, এটা আবার 7টা সেটের মধ্যে আছে। এই কালেকশনটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু জর্জেটের উপর থাকতেছে। এটা এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো জর্জেটের উপর দেখাচ্ছি। বহরটা পুরো ২.৫ হাত আছে এগুলো। আর যেটা দেখেন সেটের ভিতর থাকতেছে এটা আবার।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা
এটা কালোর সঙ্গে অ্যাশ কালার সেট আছে এটার সঙ্গে। দেখেন ভিতরে জলছাপ করা আছে।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে এটা দেখেন মাল্টি কালার, এটা আবার প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা কিন্তু থাকছে মাল্টি কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এবার দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো এটা। এটাও থাকতেছে মাত্র ৮০ টাকা গজের ভিতরেই থাকতেছে।
৮০ টাকা, মানে এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা যা দেখবেন সবগুলো ৮০ টাকা গজ থাকতেছে।
৮০ টাকার ধামাকা একটা অফার, এই জন্য কেউ মিস করবেন না।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন
আর বহরটা থাকতেছে ফুল ২.৫ হাত। জামা, শাড়ি, রন্না থেকে শুরু করে টপস থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনারা।
করতে পারবেন,
এই যে দেখেন হলুদ কালারটা দেখেন অনেক সুন্দর, এটা পুরো বডি কাজ করা আছে এটা। তারপরে এই যে বাঙ্গি কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। আজকে ভিডিওতে যেগুলো কালার দিচ্ছি প্রত্যেকটা কালারই বাছাই কিন্তু কালার একদম। এই যে দেখেন,
খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন।
মাত্র ৮০ টাকা গজ দিয়ে দিচ্ছি, একদম অফার রেট দিয়ে দিচ্ছি। এবার দেখাবো এই যেটা দেখেন, এটা এটুকুই আছে, যাই নেবেন পুরোটাই নিতে হবে।
অনলি ৮০।
এটা বহরটা আছে ৩ হাত প্লাস বহর আছে। আর যে হেজাবের জন্য যারা হেজাবের কাপড় খুঁজতেছেন তারা যে কটন নেটের ভিতর নিতে পারেন। এই যে কটন নেটের ভিতর নিতে, প্রিন্টের কটন নেট, এটাও মাত্র ৮০ টাকা গজে থাকতেছে। এই যে দেখেন, আর এটার বহরটা থাকতেছে ৩.৫ হাত বহর নেট। এটা কিন্তু আপনার জামা থেকে গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন। এটা আবার এই যে দুই সেটের ভিতর দেখেন, এটা আবার এখানে যেগুলো দেখবেন প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র ৮০ টাকা গজ থাকতেছে। এই যে এটা দেখেন, এটার বহরটা থাকতেছে ফুল ২.৫ হাত বহর থাকতেছে, এটাও ৮০ টাকা গজে থাকতেছে। আর এটা দেখেন, এই ভিডিও শেষ কালেকশন, এটা ৩.৫ হাত বহর, টিস্যু অ্যাপ্লিক করা আছে কালো সুতা দিয়ে দেখেন।
এগুলো সবই ৮০।
হ্যাঁ, এটাও ৮০ টাকা গজে দিয়ে দিছি।
আর এগুলো যে যা ইচ্ছা।